Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের দেখাবো যে আমি কাল থেকে কি কি করেছি, তার ছোট ছোট কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই তো আজকে এপ্রিল মাসের ষোলো তারিখ মঙ্গলবার, আর এখন বাজে প্রায় একটা। আমরা স্প্রাউটসে এসেছি।
দেখো দেখো।
ইয়েস, ওয়াও! এখানে সবাই লাইভ শো করছে, দেখুন গান করছে এখানে। আমি এই স্প্রাউটসে এসেছি এখন, কিছু টুকটাক কেনাকাটা করা ছিল। নাকশু, এই যে আমাদের মিষ্টি নাকশু। এখানে আস্তে আস্তে দেখলাম কি সুন্দর এরা গান করছে একদম টিম হয়ে, দারুণ লাগছে দেখতে। এরপর আমাদের ইচ্ছে হলো একটু ডোনাটস খেতে, তাই জন্য আমরা হ্যাপি ডোনাটসে চলে এসেছি। এটা স্প্রাউটসের খুব কাছে। তো এখানে এসে নাক্স তো আগে চলে গেছে ড্রিঙ্কসের সেকশানে।
And then and this one single.
Which one? Nakshu?
Yeah.
This one?
Mm-mm. And this one.
This peanut one?
No, and this winner one.
এই ডোনাটটা দারুণ খেতে আর খুব কম প্রাইস। আমরা তিনটে নিলাম না? ও থ্রি, ও গো আচ্ছা, তিনটে নিয়েছি ডোনাট, ফাইভ ডলার নিয়েছে, মানে খুবই সস্তা এখানে তুলনা, অন্যান্য জায়গার তুলনা এটা খুব সস্তা লাগলো।
फाइव फाइव डॉलर के तीन डॉलर।
তো আমি কখনো আসিনি, এই প্রথমবার দিদির সঙ্গে এলাম। बट मिनिमम हम लोगों को थ्री ही लेना है ना, फाइव डॉलर के अंदर ही लेना है।
अगर कैश है तो तुम एक ले सकती हो, बट मेरे पास कैश नहीं था इसलिए मैंने।
अच्छा ओके, इसीलिए मैंने वो कार्ड में आप पेमेंट करो तो तुमको फाइव डॉलर के कम नहीं मिलेगा। বাট খুব ভালো। বন্ধুরা, আজকে ষোলো তারিখ মঙ্গলবার, আর এখন বাজে দেখুন একটা আটান্ন। আর এখানে দেখুন দুধ বসিয়েছি, কারণ হচ্ছে আমি ছানা বানাবো। ছানাটা হচ্ছে একটা তো পনির বানাবো, আর হচ্ছে একটু রসগোল্লা করব। আমার কিন্তু অনেক দিনের ইচ্ছে ছিল যে বেকড রসগোল্লা বানাবো, যেমন ভাবা তেমন কাজ, তাই জন্য আমি আজকে বানাচ্ছি। কারণ কালকে বলেই দিই, কালকে আমার বার্থডে, তাই জন্য এই জয়শ্রী দিদি ডাকি ডেকেছি, সায়নদাকেও ডেকেছিলাম, আর নয়দা তো এখানে থাকে না, সায়নদা আসতে পারবে না, সায়নদার একটা প্রেজেন্টেশন আছে তাই জন্য।
আর এখানে দেখুন আমি অনেকগুলো লেগ পিস নিয়ে নিয়েছি, দেখুন। আর দেখুন লেগ পিসগুলো ধুয়ে কিন্তু আমি জল ঝরিয়ে রেখেছি। তো আমার ইচ্ছে হচ্ছিলো, তো আমি সবসময় তো চিকেনের ঝোল বা চিকেনের রেজালা বা আলু দিয়ে চিকেন এরকম বানাই, কিন্তু আমার ইচ্ছে হলো যে আমি এই প্রথমবার এগুলোকে বেক করব। তাই জন্য আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো। এই স্কিনগুলো আপনি আপনারা চাইলে রাখতে পারেন, কিন্তু কি বলুন তো আমার এখানে স্কিনগুলো একটু মানে বাজে একটা স্মেল ওঠে, তাই জন্য আমি স্কিনগুলোকে রিমুভ করে দিচ্ছি। উফ, দেখুন স্কিন ছাড়াতে ছাড়াতে কটা বেঁচে গেল, এখন বাজে দুটো ষোলো, কত সময় নিয়ে নিল। এই যে লেগ পিসগুলোকে একটু ভালো দেখতে লাগবে তাই জন্য এরকমই কিছুটা চিকেন ললিপপের মতো আমি শেপ দিয়ে দিয়েছি দেখুন। তো আমি এই প্রত্যেকটা করে নেব। এটাতে শুধুমাত্র এইটা একটু কেটে নিতে হবে, এটা একটু কাটাটা একটু টাফ। ব্যাস এইটা কেটে নেওয়ার পর থেকে জাস্ট নিচের দিক থেকে একটু নামিয়ে নিতে হবে। পরে দেখুন এইখানে একটা, ব্যাস এই দুটো কাট দিয়ে দিয়েছি। এই দেখুন এইরকম দেখতে লাগছে। এরকম করে আমি সবগুলো একই রকম করে নেব। এই দেখুন ছানাটা একদম হয়ে গেছে, কিন্তু প্রচণ্ড গরম, এখন একে ভালো করে ম্যাশ করতে পারবো না, কিন্তু একটু ঠান্ডা হতে দেব। খুব গরম। এইবার দেখুন হাতের তালুর সাহায্যে একে ভালো করে ম্যাশ করতে হবে, অনেকটা টাইম নিয়ে এটা করতে হবে। এই যে এখানে এইগুলো গোল গোল করে নিচ্ছি। আর জানেন তো রনেক আমাকে কিন্তু বলেছিল যেহেতু তোমার জন্মদিন তুমি রান্না করবে, আমি কিছু অর্ডার করে দিই। আমি ওকে বললাম যে না, আমার বেশ ভালোই লাগে জানেন তো রান্না করতে বা নতুন নতুন কিছু ট্রাই করতে আমার খুব ভালো লাগে। তাই আমি ওকে বললাম যে না, আমি বাড়িতেই বানাবো। আর বেশি তো তেমন কেউ গেস্ট নেই, আর জয়শ্রীদিরা তো আমাদের বাড়ির মতোই, তো ওরা ছাড়া তো আর কেউ নেই। যাই হোক, তো আমি বাড়িতেই করছি। কতগুলো হলো দেখি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটা হয়েছে। বেশ অনেকগুলো হয়ে গেছে কিন্তু। এই যে সবগুলো মিষ্টি রসে ডুব দিয়ে দিয়েছে, আর পাঁচ থেকে দশ মিনিট এটা একটু ফুটবে।
ব্যাস, রসগোল্লা কমপ্লিট। আর আমি না বেকটা এখন করব না, বেকিংটা করব যখন রনেক আসবে তখন। আমার কিন্তু এখানে দেখুন অনেক অপশান আছে, তো আমার না একা একা করতে একটু ভয় লাগে, তো ও থাকলে কোনো অসুবিধা হয় না, তো ও যখন আসবে তখন এটা করবো। এখন আপাতত রসগোল্লাগুলো বানিয়ে রেখে দেবো। চিকেনগুলোকে না আমি আরেকবার ধুয়ে জলটা ভালো করে ঝেড়ে নিয়েছি, সবগুলো দিয়ে দেবো। দাঁড়ান দেখাচ্ছি এখানে রসগোল্লাগুলোর কি অবস্থা। ও কি সুন্দর ফুলেছে, একবার দেখুন। ওয়াও, এখানে দেখুন একটা তুলেছি ছোট দেখে, কি নরম হয়েছে দেখুন। ওয়াও, কি সুন্দর লাগছে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, কারণ একদম পারফেক্ট শেপে চলে এসছে। এখানে আমি আদা রসুনের পেস্টটাও দিয়ে দিচ্ছি। মশলাগুলো একদম কমন, আপনাদের রান্নাঘরে যেই সমস্ত মশলা আপনারা ম্যারিনেট করে করতে দেন সেইগুলোই আমি দিয়েছি, এক্সট্রা কিছু দিইনি। আমি একটু টমেটো সস দিয়েছি, ব্যাস। একদম পাতলাও হবে না, আবার একদম মোটাও হবে না, মানে গাঢ় হবে না, এই রকমই হবে। এবার পুরোটাই চিকেনের ওপরে দিয়ে দেবো। দেখুন এই পুরো চিকেনটাকে আমি কিন্তু কন্টেনারে করে ভরে নেব। আমার মনে হয় আরেকটা লাগবে। তা ভেবেছিলাম যে একটাতে ধরবে না, এই যে দুটোতে হাফ হাফ করে রেখে দিয়েছি। এবার এটাতে এটাকে ফ্রিজে রেখে দেবো। এখন বানাচ্ছি ক্যারামেল পুডিং। তো ওখানে হচ্ছে দুধটাকে একটু গাঢ় করে নিচ্ছি, আর এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর সঙ্গে একটু চিনি দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নিচ্ছি। আসলে কি বলুন তো, সমস্ত কিছু দেখাতে গেলে কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আমি একটু একটু ক্লিপ অ্যাড করে দিচ্ছি, আর কিছু না। এখানে আমি স্ট্রেনারের সাহায্যে স্ট্রেন্ট করে নিচ্ছি, কারণ এই যে দুধের মধ্যে দেখুন অনেক সর আছে, যেইগুলো চলে গেলে এই পুডিংটা ভালো হবে না, তাই জন্য আমি এটা স্ট্রেন্ট করে নিচ্ছি।
দেখছেন স্ট্রেন্ড করে নেওয়ার পর এইগুলো কীরকম পড়ে আছে, এইগুলো হচ্ছে সর যেটা পড়ে আছে, এটা দারুণ খেতে। দেখুন, হুম, অসম্ভব সুন্দর খেতে, তাই জন্য আমি খেয়ে নিচ্ছি, ফেলিনি।
A few moments later.
বা দেখুন আমার পুডিং রেডি, কি সুন্দর হয়েছে। আমি একটা টুথপিক দিয়ে এক্ষুনি দেখছিলাম, দেখুন, দেখছেন কি সুন্দর হয়েছে। এটাকে আবার রেস্টে রাখতে হবে, তারপরে আমি হচ্ছে ফ্রিজে ভরে দেব। অসাধারণ লাগছে। দেখ কি করছি বলো তো?
এই তো রসগোল্লা করেছো, তাতে ক্ষীর ঢালছো।
হুম হুম বেক রসগোল্লা বানাচ্ছি।
আচ্ছা, করিতকর্মা একদম আমার বউটা।
তো রসগোল্লা করলেটা কেমন হয়েছে? তুমি যে খেলে তখন একটা টেস্ট করলে,
খুব সুন্দর টেস্টি হয়েছে, একদম ইয়ের মতন হয়েছে, মিষ্টি দোকানের মতন।
মানে প্রথমবার যখন করছিলাম তার থেকে ভালো হয়েছে।
অনেক বেশি ভালো হয়েছে, কারণ মানে নরমটা একদম ফার্মটা একদম ফার্ম, মানে একদম ফার্মনেসটা একদম পারফেক্ট হয়েছে।
হ্যাঁ, এইবার এটার পর আমি এটা ওই বেকে, আমি তুমি নেই বলেই আমি মেনলি করিনি, কারণ আমি একা একা হচ্ছে ওভেনটা জ্বালবো না, তাই জন্য ভাবলাম যে তুমি এসো, তুমি করে দেবে এটা। ও ও ও স্টার্ট হয়ে গেছে, সেকেন্ড বাকি আছে। এই যে প্রথমবার করছি তাই একটু ভয় ভয় লাগছে। প্রথমে একবার বের করেছিলাম, তখন হয়নি, আবার পনেরো মিনিট দিয়েছি। হ্যাঁ দেখো কি সুন্দর হয়ে গেছে।
হুম,
আস্তে প্রচুর গরম বাবা, দেখো ভালো করে দারুণ হয়েছে।
The next day.
আমাকে কিভাবে সারপ্রাইজ দিয়েছে দেখুন। কালকে আমি ওকে জিজ্ঞেস করছি তুমি ল্যাবে যাচ্ছ তো, মানে রান্না বান্না করতে হবে এই জন্য। ও বলছে দেখা যাক। আমি ভাবলাম যে কি কেন বলছে বুঝতে পারিনি। সকালে উঠে সত্যি সত্যি আজকে ল্যাবে যাইনি। Thank you.
you're welcome.
যাই হোক, তুমি ডেকোরেশন করছো দেখে আমার খুব ভালো লাগছে। উল্টো উল্টো হয়ে গেছে, এরকম করো। হ্যাঁ আমি ধরবো
হুম,
এবার এই সাইডটা আমি আমি হাতে রেখেছি সেলো টেপ।
অত দূরে না, অত দূরে না, হচ্ছে না, তাই জন্য তো এটা একটু এ করে করতে হতো গো। এটা আরেকটু এই সাইডে হবে, দেখো ঠিক আছে?
হুম।
হ্যাঁ এ নাও। বাবা সুন্দর হয়েছে। এইগুলো একটু এ করে দাও, ঠিক করে দাও। হ্যাঁ সুন্দর লাগছে। বেলুনগুলো কি পারবে?
হ্যাঁ।
তাহলে করে দাও।
Where are the balloons?
এই যে এর মধ্যে আছে, ব্ল্যাক আর রেড দিয়ে করবে, বুঝলে?
Black আর red.
হুম, এটাতে আছে, এই যে রেড কালার এটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এটার সঙ্গে একটা জিনিস দিয়ে করতে হবে গো, এই যে এইটা, এটা এইরকম টাইপের করতে হবে, পারবে? এর মধ্যে একটা বের করো, একটা প্লাস্টিকের মতো আছে। হুম, এই যে এইটা, এইটার মধ্যে দেখুন একটা, দেখো একটা একটা হচ্ছে ফুটো ফুটো আছে, ওর মধ্যে বেলুনের মুখটা ভরে দিতে হবে ওই ফুটোর মধ্যে।
হুম।
এই সাইড একটা, ওই সাইড একটা, এই সাইড ওই সাইড, এই সাইড ওই সাইড, এরকম করে করে
তাতে কি লাভ হবে? আচ্ছা, তাতে কি লাভ হবে?
জিনিসটা এরকম গোল হয়ে মানে ফুলে থাকবে এরকম করে।
আচ্ছা।
আমার বর কি সুন্দর ডেকোরেশন করেছে, দারুণ লাগছে গো। Thank you.
Welcome.
আমি শুধু এই বেলুনগুলো ফোলানোর সময় ওকে হেল্প করেছি না, ও ফুলিয়েছে পুরো বেলুনগুলো, কিন্তু এই যে জিনিসটাতে কি করে লাগাতে হবে ও ঠিক বুঝতে পারছিল না, ওখানে আমি একটু হেল্প করেছিলাম, বাদবাকি পুরোটাই আমার বর করেছে। আমি ভাবতেও পারিনি যে তুমি এত সুন্দর করে করতে পারবে বলে।
ভালো লাগছে, একটু বেশি গ্যাঞ্জাম মনে হচ্ছে না?
না সুন্দর হয়েছে। আর এই যে বেলুনগুলো কিন্তু এইভাবেই করতে হয়। আমাদের এই স্পেসটা একটু ছোটো, এই এই পাশে যদি কি বলে আমাদের এই সোফাটা না থাকতো, সোফা যদি এই সাইড থাকতো তাহলে একটু বেশি ভালো লাগতো।
হুম।
যেহেতু একটু ছোট জায়গা তাই জন্য একটু একসঙ্গে অনেকগুলো হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর লাগছে।
তোমার জন্মদিন তো কিছু তো করতেই হতো।
ওরে বাবা, তাই Thank you.
হুম।
আর আজকে তেমন কেউ গেস্ট আসছে না, ওই জয়শ্রীদি, চেতন ভাইয়া, নাক্স তো আসবে, ওরা তিনজন। আর সায়নদাকে বলা হয়েছিল, সায়নদা কিছু কাজের জন্য আসতে পারেনি, কিন্তু সায়নদা তুমি যদি এই ব্লগটা দেখে রাখ থেকে মানে দেখে থাকো তাহলে আমি বলছি তোমার জন্য কিন্তু সব কিছু থাকবে, তুমি এসো উইকেন্ডে। আজকে সতেরো তারিখ বুধবার, আর এখন বাজে সাড়ে সাতটা।
আর আজকে মনের জন্মদিন।
হ্যাঁ, আমরা সবাই, আপনারা হয়তো দেখতে পেয়েছেন পেছনটাতে আমরা সাজিয়েছি মুনের জন্মদিনের জন্য। তো আমরা হচ্ছে আজকে সেলিব্রেট করবো এই সন্ধ্যার সময়, ডিনারটা একসাথে করব চেতন আর জয়শ্রীর সাথে। ওরা আসবে, আমরা কেক কাটিং করব।
হুম
তো এই হচ্ছে।
আর এই যে ড্রেসটা আমি পরেছি এটা আমার বর দিয়েছে।
হ্যাঁ, এখানে কি চলছে?
এই তো এবার হচ্ছে এই চিকেনগুলোকে বেকড করব, বেক চিকেন বানাবো।
আচ্ছা
প্রথমে এই বাটারগুলোটাকে, এই বাটারটা মেল্ট করে নিলে হতো, কিন্তু আমি আর মেল্ট করছি না। টাইম দেখো দু ছটা কুড়ি বাজে, সাতটা সাড়ে সাতটার মধ্যে চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ তো কি আছে, we have we have enough time.
তো এটা এই কিউবটাকে এখানে রেখে দেবো, বাটারটাও মেল্ট হয়ে যাবে। যাই হোক, তো এই চিকেনের পিসগুলো দেখো,
হুম,
আজকে হাফ করছি, পরে হাফ করবো। আর এখন একটা আছে।
আচ্ছা
বলো, কিন্তু তুমি যে বলছিলে না আমার এটা একটু ছোট কেনা হয়ে গেছে, আমি আসলে সাইজটা বুঝতে পারিনি।
ঠিক আছে, I think আজকের জন্য এনাফ, কারণ আজকে তো বেশি জন খাবে না।
হুম, আজকের জন্য এনাফ, কিন্তু বেশি করা যাবে।
তা আজকে কটা কটা করছো তুমি?
আজকে চারটে করছি,
আচ্ছা, ওয়াও,
I think এখানে তিনটেই ধরবে।
it looks nice.
এখানে কিন্তু বাটার পেপার ইউজ করাটা সব থেকে ভালো হতো, কিন্তু আমার কাছে বাটার পেপার নেই, তাই আমি এই এটা দিয়েই করছি এই প্রথমবার। আমার প্রায় সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ওই চিকেনটা বেকড হচ্ছে, ব্যাস, তারপরে পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনাদের দেখাচ্ছি যে আজকে আমি কী কী রান্না করছি। বন্ধুরা কী কী রান্না করলাম তো অবশ্যই দেখাবো, তার আগেই দেখুন। টান টান, ওয়াও! রৌণক যখন বের করে, মানে ও যখন, আমি যখন বের করছিলাম ও দেখে বলছিল ইয়াম্মি ইয়াম্মি লাগছে, দারুণ হয়েছে। আর এইগুলোতে সব র্যাপ করে রেখেছি।
এটা কি গো?
এটা না একটু ওই পাপড়ি মতো বানাচ্ছি, একটু নতুন স্টাইল দিয়েছি একটু। ওর মধ্যে দেখো এদিকে, এই যে এইটা বানিয়ে রেখেছি, ওর মধ্যে যাবে।
এটা তো কাইন্ড অফ স্যালাড নাকি?
না স্যালাড নয়, এটা হচ্ছে মেয়োনিজ দিয়ে একটা বানিয়েছি, যেটা এর মধ্যে পুর হিসেবে যাবে।
ও ওকে,
আর একটু টাইম নিয়ে করলে আরো ভালো হতো, কিন্তু যেহেতু আর টাইম নেই হাতে, আমি মোটামুটিভাবে করে দিচ্ছি।
O O O O wow,
That's really nice.
সুন্দর হয়েছে।
हाँ हाँ, दिखेगा नहीं, इधर आ जाएगा तो उसको इधर कर देना है फिर।
Okay.
আচ্ছা,
Wait. Wait, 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 wait.
Okay.
Okay, go on.
Happy birthday to you, happy
Happy birthday to you, happy
Happy birthday,
birthday to you,
birthday to you,
happy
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 birthday,
birthday dear Pallavi, happy
birthday dear Pallavi, happy
happy
birthday
birthday
birthday to
to you.
to you.
भाई ताली नहीं बजेगी एक हाथ से अच्छे से।
Good. Very nice.
हाँ, नक्श ने बजा दिया अभी।
बहुत बढ़िया।
Nakshu, oh
ओह nice cake.
Okay.
thank you, thank you दीदी, welcome. Nakshu, ये क्या है? ये पुडिंग है, इसमें इसमें एग है, एग और मिल्क है, वो कैरामल पुडिंग है वो।
Mm-hmm. Okay.
Huh?
That's good.
What is that?
एक चिकन है, चलो
Mm-hmm. Good.
Chilli paneer,
Chili paneer. Good.
बहुत सारी सारा कुछ बनाए हैं।
Mm-hmm.
और क्या है?
जश्नबाजी की शाम है।
<laughs>
और ये है वो घुगनी बोलते हैं बंगाली में, मटर का
मटर का कुछ
वो चना।
चना,
चना।
चना, ओके।
कितना सारे कब बना लिए तुमने? बाप रे।
आज की पार्टी मेरी तरफ से। ओके।
जीरा राइस है।
शाइन आ जाता तो मस्त हो जाता।
हाँ वही बात है, मैं उसीलिए उसको बोल रहा था आ जाओ तुम।
इसके बाद मैंने पूरी बनाई है, पूरी थोड़ा सा है वो बाद में बना लूँगी।
Perfect. Lots of stuff. Come on.
अभी भी ख़त्म नहीं हुआ है।
You want
पूरी ले। और ये है भैया, ये बेक्ड रसगुल्ला, ये भी घर पर बनाई हूँ मैं।
Oh, great. बढ़िया बढ़िया।
ये बहुत टेस्टी हुआ, मैं इसको टेस्ट किया,
हम्म।
हाँ, और एक चीज़ वो वो जो समोसा है ना, वो थोड़ा सा ये करना है,
बहुत ज़्यादा।
yellow.
Samosa कर ले क्या?
अच्छा।
अच्छा, उसको फ्राई कर कर।
क्या फ्राई करना है?
ना फ्राई नहीं, वो माइक्रोवेव में थोड़ा सा करना है।
उसमें हाँ, उसमें भी चल, उसमें भी करते हैं।
इससे ये एक, हाँ हाँ मायोनीज सॉस से बना है।
मायोनीज सॉस से कुछ बनाया क्या? हाँ, ओके ओके ओके।
और ये ना थोड़ा सा कटोरी जैसा बनाना चाहा, मगर इतना जल्दी जल्दी में अच्छा नहीं हुआ।
कोई बात नहीं।
अच्छा, तो इसको ऐसे करके खाना होता है क्या? ओके।
हाँ, इसमें डिप डिप नहीं, ऐसे उसके अंदर में।
हम्म। ओ हम्म।
এটা হচ্ছে সিমুই বানিয়েছি, খুবই অল্প বানিয়েছি কারণ এইগুলো অনেক কিছু আছে, তাই জন্য এটা একটু অল্প বানিয়েছি। আর সব থেকে আমার খুব পছন্দ হয়েছে এই পুডিংটা। এখানে দেখুন নাকশ বেলুন ফোলাচ্ছে।
गुड।
এখানে দিদি আমার অনেক হেল্প করে দিচ্ছে, thank you দিদি।
ये म, ये मक्खी कहाँ से आ गया भाई? बहुत ही गुस्सा आ रहा है।
पता नहीं, আমরা সবাই এখানে dinner করছি।
You want PD?
হাই হাই করে দাও।
बहुत अच्छा बना है सब कुछ।
बढ़िया।
Thank you. বন্ধুরা, এখন বাজে সাড়ে দশটা। আজকে খুব ভালো করে বার্থডেটা সেলিব্রেট হয়ে গেল, খুব ছোট করেও ছিল আর জয়শ্রীদিরা সবাই ছিল, খুব আনন্দ করেছি, দারুণ কেটেছে। আর দাঁড়ান, জয়শ্রীদি আমাকে এই ব্যাগটা দিয়েছে, আমি আমার খুব খুব পছন্দ হয়েছে। দেখুন বন্ধুরা, এটা জয়শ্রীদি গিফট করেছে, জয়শ্রীদি আর চেতন ভাইয়া। আমার খুব পছন্দ, কালারটা জাস্ট অসম। তো thank you জয়শ্রীদি। তো খুব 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 ভালো একটা কাটলো আর সকলের রান্না খুব পছন্দ হয়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই সেম ভিডিওটা যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো শুভরাত্রি, টাটা।